সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো আমার বড় ভাইয়ের একটি শশার জমি প্রস্তুত করা হচ্ছে এবং বেড তৈরি করা হচ্ছে। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, নবীনগর থানা, সামগ্রাম ইউনিয়নের সামগ্রাম 5 নং ওয়ার্ডের একটি আমার বড় ভাইয়ের শশার জমি। কুরবানিকে টার্গেট করে শশা জন্য প্রস্তুত করা হচ্ছে। দেখুন দর্শক, শশার জমি বেড তৈরি করা হচ্ছে। এখানে উনি শশা লাগাবেন। এখন হচ্ছে এপ্রিল মাসের 21 তারিখ, বৈশাখ মাসের 7 তারিখ বা 6 তারিখ। এখন কিন্তু বৃষ্টি বাদলের দিন, তাই উনি দেখুন এই বেডটাকে কিন্তু অনেক উঁচু করেছেন, ড্রেনটাকে গভীর করেছেন। বেডটাকে প্রায় 12 থেকে 14 ইঞ্চি উঁচা করেছেন, কারণ বৃষ্টির পানি যাতে গাছের গোড়ায় না লাগে। বেডটাকে উনি 3.5 ফুট প্রস্থ করেছেন এবং ড্রেনটাকে 2 ফুট রেখে দিয়েছেন, যাতে পানিটাকে, সম্পূর্ণ পানিটা বের হয়ে যেতে পারে। বৃষ্টির পানি যাতে ড্রেনে আটক না হয়, তার জন্য উনি ড্রেনটাকে কিন্তু, বেডটা কিন্তু অনেক উঁচা করেছেন, যা পারফেক্ট একটা সাইজ করেছেন। সম্মানিত সুধী দেখুন, বর্ষাকালে এবং বৃষ্টির সিজনে কীভাবে বেড তৈরি করতে হয়। বেডটাকে উঁচা যদি না করেন তাহলে কিন্তু বেড আপনার শশা জমিতে শশা ভালো ফলন আসবে না। শুধু দর্শক দেখুন, এখন শুধু কেলগোলা করা হচ্ছে, পরবর্তীতে মালচিং বিছানো হবে। মালচিং বিছিয়ে ডাবল লাইনে শশা লাগানো হবে। কুরবানিকে টার্গেট করে এখন কুরবানির প্রায় 1 মাস 25 দিন আছে, এখন থেকে কিন্তু উনি জমিটাকে তৈরি করতেছেন। আশা করতেছেন উনি অত্যন্ত ভালো একটা ফলন পাবেন এবং শশার একটা ভালো একটা রেট পাবেন। বর্তমানে তো শশার কোনো রেট নেই। রোজাকে টার্গেট করে যারা শশা করছেন তারা কিন্তু লসের সম্মুখীন হয়েছেন। প্রচুর পরিমাণে শশা চাষ হয়েছিল সারা বাংলাদেশে। যারা চাষ করছিল তারা কিন্তু লাভবান হতে পারেন নাই। এখন যারা শশা চাষ করবেন এখনই প্রস্তুতি নিতে পারেন কুরবানিকে টার্গেট করে, অথবা কুরবানির আগে এবং পরে শশার ভালো একটা রেট পাবেন এবং ভালো বাজার দর পাবেন। তাই আপনারা এখনই প্রস্তুতি নিন যারা শশা চাষ করবেন। সম্মানিত সুধী দেখুন, এখন যারা শশা চাষ করবেন আপনারা বেডটাকে উঁচু করে নেবেন, কারণ এখন বৃষ্টির সিজন। বৃষ্টির সিজনে পানির পরিমাণ ড্রেনে বেশি জমা হয়, যাতে এই জমানো পানিটা যাতে শশা গাছের গোড়ায় না লাগে, তার জন্য আপনারা ড্রেনটাকে গভীর করবেন এবং বেডটাকে উঁচু করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।